আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কেটলির সুইচ খারাপ হয়ে গেলে কি করবেন। আপনারা দেখছেন Mechanical Solution, আমি আছি ফয়সাল আপনাদের সাথে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমরা চেক করে নিব যে কেটলিতে লাইন দেখাচ্ছে কিনা। তো আমি চেক করে নিয়েছি, আসলে লাইন দেখাচ্ছে না। তো এখন আমাদের যে বটম কভার আছে বা নিচের যে কভারটা, এই যে দেখেন আমি স্ক্রু খুলছি, এই কভারটা খুলে নিতে হবে। এটা খোলার পরই আমরা ভিতরে দেখতে পারবো আসলে প্রবলেমটা কোথায়। তো চলেন আমরা কভারটা খুলে নেই। তো আমি ভিডিওটি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে আপনাদেরকে আমি দেখাতে পারি অল্প সময়ের মধ্যে। এখানে টোটাল 5টা স্ক্রু ছিল, তো আমি এক একে খুলে নিয়েছি। তো এই যে দেখেন দর্শক, আমি বটম কভারটা খুলে নিলাম। খোলার পর আমরা প্রথমে চেক করব যে আপনার কেটলিটার কয়েল ঠিক আছে কিনা। আসলে কয়েল যদি খারাপ থাকে ওটা আসলে ফেলে দেওয়া উত্তম, ওটা ঠিক হবে না। তো কয়েল ঠিক আছে। তো আমরা চলেন এক এক করে দেখে নিই যে থার্মোস্ট্যাটটার কী খবর। থার্মোস্ট্যাটটাও ভালোই আছে, লাইন দেখাচ্ছে, তার মানে থার্মোস্ট্যাটটা ভালোই আছে। তো আমরা এবার সুইচটাকে চেক করে নিব। তো চলেন আমরা সুইচটা চেক করি। তো এই যে আমি সুইচটা দিলাম। তো এখন এই যে দেখতে পাচ্ছেন দুইটা সাদা তার, ওই সাদা তার দুইটাই হচ্ছে সুইচ। তো দেখেন লাইন দেখাচ্ছে না, তার মানে সুইচটা আসলে খারাপ হয়ে গেছে। তো আসলে এই ধরনের সুইচগুলো পাওয়া যায় না, কারণ এক একটা কেটলির ডিজাইন এক এক রকম এবং সুইচের ডিজাইনও এক এক রকম হয়ে থাকে। তো এই যে দেখেন লাইন দেখাচ্ছে না। তো এখন আমরা কি করব, এটাকে হয়তো সুইচ খারাপ হয়ে গেলে দুইটাই উপায় থাকে, আপনার হাতে দুইটা অপশন থাকে। এক, আপনি কেটে এটাকে ডাইরেক্ট করে দিবেন, আর নয়তো সুইচটা নতুন একটা চেঞ্জ করে নতুন একটা সুইচ লাগিয়ে দিবেন। তো যেহেতু এটা সুইচ আমাদের কাছে নেই, তো আমি আসলে এটাকে ডাইরেক্ট করে দিচ্ছি। তো এই যে দেখেন দর্শক, দুইটা তার। এখানে আসলে মেকানিজমটা হচ্ছে একটা তার আপনার থার্মোস্ট্যাট হয়ে সুইচ হয়ে হিটারে প্রবেশ করে। সুইচটা যখন অন করা হয় বিদ্যুৎ সংযোগটা তখন হিটারে আসে, এবং যখন সুইচটা বন্ধ করে দেওয়া হয় এক পাশের বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার কেটলিটাও আপনার বন্ধ হয়ে যায়। আপনারা সুইচ ডাইরেক্ট করার পর অবশ্যই একটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনি যখন পানি গরম করবেন, পানি গরম হয়ে গেলে কিন্তু আপনাকে জগটা তুলে নিতে হবে, নইলে কিন্তু এটা বন্ধ হবে না। কারণ যেহেতু আমরা সুইচটাকে ডাইরেক্ট করে নিয়েছি, তাই অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটা করবেন। তো আরেকটা জিনিস খেয়াল রাখবেন, আসলে এই কেটলিগুলো চালাতে প্রচুর পরিমাণে বিদ্যুৎ খরচ হয়। একটি কেটলিতে প্রায় 1000 ওয়াট বিদ্যুৎ খরচ হয়, প্রায় আপনার 50 ওয়াটের 20টা বাতি জ্বালানোর সমান। তো দর্শক, আমার জোড়া দেওয়া শেষ। তবে জোড়ার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, তারটা যেন খুব ভালোভাবে শক্ত করে আপনারা জোড়াটা দিবেন প্লাসের মাধ্যমে। তবে সোল্ডারিং করে নিলে আরও ভালো হয়। তো আর অবশ্যই ভালোভাবে, খুব ভালোভাবে আপনারা কস্টেপ বা টেপ পেঁচিয়ে নেবেন, যাতে এটা যেহেতু নিচে হিটার থাকে গরম হয়, তো সেক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে টেপটা পেঁচিয়ে নেবেন যাতে পরবর্তীতে কোনো ধরনের শর্ট সার্কিট না হয়। তো আমি কস্টিপ পেঁচিয়ে নিয়েছি ভালোভাবে। তো এটা সুন্দর করে বসিয়ে দেব এবং যে বটম কভারটা আছে এটাকে আমরা বসিয়ে স্ক্রুগুলো ভালোভাবে টাইট করে নিলেই কিন্তু আমাদের কেটলি রেডি। এখন এটাকে আমি ব্যবহার উপযোগী হয়ে গেছে আমার এটা, আমি এখন এটাকে চালাতে পারবো। তো আমরা ফিটিং করে নিচ্ছি, স্ক্রুগুলো লাগিয়ে দিব। আর আমরা আজকে একটি সমস্যা নিয়ে আলোচনা করলাম, আপনাদেরকে দেখালাম কিভাবে সুইচ খারাপ হয়ে গেলেও আপনি আপনার কেটলিটা ব্যবহার করতে পারবেন। তো পরবর্তীতে আমরা আরও অন্য সমস্যা নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করব এবং সেখান থেকে আপনারা আপনাদের কেটলির যাবতীয় সমস্যার সমাধানগুলো পেয়ে যাবেন। এবং আপনারা আপনাদের বাসা বাড়িতে ব্যবহৃত কেটলির যেই কোনো ধরনের সমস্যার জন্য আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা আশা করি আপনাদের সেই সমস্যাগুলো নিয়ে ভিডিও তৈরি করব, যাতে আপনারাও নিজে নিজেই এই ধরনের ছোটোখাটো সমস্যাগুলো আপনারা বাসায় বসেই ঠিক করে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।